একটু ইমার্জেন্সি জিনিসগুলো দেখাই, ইমার্জেন্সি জিনিসগুলো দেখাই।
ইমার্জেন্সি জিনিস। ও আচ্ছা, হ্যাঁ ভাই, ইমার্জেন্সি, মেলা ইমার্জেন্সি ভাই।
এই যেগুলো আসলে একটু ইমার্জেন্সি, ব্র্যান্ডটা তো দেখতেই পাচ্ছেন, আমরা মুখে না বলি।
হুম হুম এটা আসলে আপনার শোরুম এখান থেকে নিতে হবে, না হলে অরিজিনালটা পাবেন না।
আচ্ছা শতভাগ, হ্যাঁ এই যে শতভাগ গ্যারান্টি থাকবে এগুলো। কালার আসছে অনেকগুলো, এই একটা কালার আসছে।
এক বক্সের মধ্যে চারটা করে থাকে
না না না, ওগুলো ভাই, ওগুলো আমরা সেল করি না, আমাদের প্রোডাক্ট থাকে হলো কিউসি কালেকশনের, অল্প অল্প করে।
এগুলো। এই যে আপনারা নকলটা পরে শান্তি পাইতেছেন, অরিজিনালটা পরে দেখেন যে কিরকম একটা কমফোর্ট কাজ করে।
সো এগুলো পরে দেখেন, হ্যাঁ আসলে হিউজ, অনেক অনেক সুন্দর সুন্দর আসছে, মোটামুটি আল্লাহর মতো দিতে পারবো মোটামুটি।
ডিজাইনও তো অনেকগুলো নিয়ে আসছেন ভাই। সাইজ টাইজ অ্যাভেলেবেল আছে ভাই এটার? আচ্ছা, এই ওই যে আবার ওই ভাইয়ের কোম্পানিতে চলে আসছি।
এই যে এবার আসেন দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছি। হ্যাঁ চলে আসছি, এটা প্যান্টও দেখাইছিলাম। সো দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে।
সব আছে এই ব্র্যান্ডের, সবই আছে।
জি
এই যে এইগুলো একটু কমফোর্টেবল বেশি হয়, মানে এই ফেব্রিক টাইপের যেগুলো।
খুবই কমফোর্টেবল, রাইট। হ্যাঁ সিনথেটিক ফেব্রিক্স, সিনথেটিক ফেব্রিক্স খুবই সুন্দর, একদম অরিজিনাল প্রোডাক্ট, খুবই আরাম হবে, খুবই ভালো লাগবে এগুলো পরে।
হ্যাঁ হ্যাঁ, সিনথেটিক কমফোর্টেবল জিনিস। ভাই প্রাইস রেঞ্জ কি দেওয়া যায় কোনোভাবে?
আসলে প্রাইস রেঞ্জটা ওই যে বললাম যে যেহেতু কিউসি কালেকশন, পরবর্তীতে আমি এখন যদি বলি উনি আরও বাড়িয়ে দিবে 50 টাকা, তখন আবার আমার 50 টাকা আবার বাড়াইতে হবে, তাই না?
দেবেন না? পরে আপনারও সমস্যা, আমারও সমস্যা।
কারণ আমার তো চিন্তা করতে হবে শোরুমের ভাড়া, স্টাফের বেতন, এগুলো আমাদের চিন্তা করতে হয়, ওনারা তো চিন্তা করবেন না এটা, তাই না?
আচ্ছা।